এখানে আমি রান্না করার জন্য সব কিছু কাটাবাছা করে নিয়েছি। এখানে আজকে আমরা ডিম রান্না করব, ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব, আর এখানে লাউ ডিম দিয়ে ভাজবো। এখানে সব কিছু কাটাকুটি করে নিয়েছি, আর এখানে চালটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখানে কেটে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা চাপাবো। তো আমি এখানে প্রেশারে তেল দিয়ে দিয়েছি ডিম আলুর ঝোল করার জন্য। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেজপাতা দিয়ে দেবো আর পেঁয়াজ দিয়ে দেবো। তো এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কাটা আছে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখেন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতন সব কিছু মশলা দিয়ে দেবো, সামান্য নুন, এখানে জিরে, ধনে, হলদি আর লঙ্কা সব কিছু দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরো ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। তো সামান্য পরিমাণে একটু গোলমরিচ, এই মিট মশলা দিয়ে দেবো, ওপর থেকে ছড়িয়ে দেবো। তো এখানে আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার। এখানে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো এখানে আমি কড়াই তেল চাপিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলদি দিয়ে দেবো। এখানে আমি একটু তেলেই নুন দিয়ে দিচ্ছি আর তেলেই একটু হলদি দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি ভালো করে চিড়ে নিয়েছি, না চিরলে কিন্তু মশলাগুলো ভালো ঢুকবে না, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এইগুলো কিন্তু হাঁসের ডিম, হাঁসের ডিম বলেই ঝোল করছি, কারণ পোলট্রি মুরগির ডিম হলেও অতটা ভালো লাগে না, তাই হাঁসের ডিমের ঝোল করবো আজকে। তো এখানে আমি লাল লাল করে ভেজে নিই। চলো আমি এখানে লাউ দিয়ে ডিম দিয়ে ভাজা করব। তো এখানটা হালকা সেদ্ধ করে বয়েল করে ফেলে নিয়েছি। এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা ডেরা দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আমার এখানে আদা রসুনের পেস্টটা আর শুকনো লঙ্কা পেঁয়াজ সব লাল লাল হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে এখানে ডিম দিয়ে ভাজবো। এবার ডিমটা দিয়ে ভালো করে প্রথমে ভুজিয়া করে নিতে হবে। তো আমার এখানে ডিমের ভুজিয়াটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে এখানে আমি লাউটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব, ডিমটার সাথে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে প্রথমে নুন আর হলদি দিয়ে প্রথমে সেদ্ধ করেই নিয়েছিলাম। এবার আমি মশলা এখানে জিরে, ধনে আর সামান্য পরিমাণ নুন দেবো, আর কিছু আমি দেবো না, কারণ শুকনো লঙ্কা দিয়েছি। এটা একটু হালকা হালকা করেই ভাজতে হয়, তাহলে খুব ভালো হয় খেতে। আর পরিমাণ মতন আমি একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা আমি ভালো করে লাল লাল করে ভাজবো। সামান্য একটু লঙ্কা গুঁড়োও দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে আমি শুকনো শুকনো করে একদম ভেজে নেব। তো এইখানে আমার লাউ দিয়ে ডিম ভাজিটা হয়ে গেছে। তো এটা আমি এবার নামিয়ে নেব, কারণ এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, কারণ স্বাদটা বাড়ানোর জন্য। চিনিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ ডিম দিয়েছি যেহেতু। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো চলো আজকে আমাদের কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানেই আছে গরম ভাত, পুরো একদম ধোঁয়া উঠছে। আর এখানে আজকে আমি বলেইছিলাম যে আমাদের এখানে আজকে ডিমের ঝোল হচ্ছে, একটু আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে দুটো ঠ্যাং ভাজা আছে, কালকে করেছিলাম, ওটা রয়ে গেছে। আর এখানে লাউ দিয়ে ডিম দিয়ে ভাজা করেছিলাম। আর এখানে মায়ের রুটি। তো এখানেই সব কিছু নিয়ে নিয়েছি ডাইনিংয়ে। তো চলো আমাদের লাঞ্চটা করা যাক। তো।